নমস্কার, আজকে এমন তিনটে লক্ষণ নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। এই লক্ষণগুলি থাকলে একজন নারী কখনোই মা হতে পারবেন না। এবার বলি, একজন মেয়ের যেমন মা হওয়ার অধিকার আছে তেমন একজন বাবারও। শুধু একজনের উপরে কিন্তু নির্ভর করেন না যে সে মা হবেন, তার জন্যই পুরুষেরও এমন কিছু অবশ্যই গুণাগুণ থেকে থাকে বা কিছু ত্রুটি থেকে থাকে যার জন্য সে কনসিভ করতে পারেন না। এবার আমরা নারীদের সমস্যাগুলো নিয়ে আগে বলবো, আর পুরুষদের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়েও আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তার জন্য কি করতে হবে আপনাদেরকে স্কিপ না করে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে এবার আমরা প্রথমে মহিলাদের ব্যাপার অর্থাৎ নারীদের ব্যাপারে জেনে নিই তাদের কি কি সমস্যা থাকলে তারা কনসিভ করতে পারে না। নারীরা প্রথমে যে সমস্যাটা দেখেন সেটা হলো তলপেটে ব্যথা। তলপেটে ব্যথাটা এতটাই ব্যথা যে নিজে সে সহ্য করতে পারে না, এমনকি জ্বরেও থেকে ব্যথাটা পায়খানা দ্বার পর্যন্ত কিন্তু দীর্ঘস্থায়ী হয়ে থাকে। সে চলাফেরা করতে এমনকি পটি করতে যাওয়ার সময় নানা রকম সমস্যার সম্মুখীন হন। এবার আপনি যে সমস্যা হচ্ছে সেটা কি করে বুঝবেন? আপনার কি পিরিয়ড অনিয়মিত বা এছাড়াও আরও অন্য কোনো হিস্ট্রি রয়েছে আপনার, যেটা এক কথা আমরা বলে থাকি এন্ডোমেট্রিওসিস, এটার ব্যথা কিন্তু দীর্ঘ সময় ধরে হয়, ব্যথাটা সহ্য করতে পারে না। এমন অনেক নারীরা এসে বলে থাকেন আমার পিরিয়ডের সময় তীব্র ব্যথা, আমার কোনো প্যারাসিটামল বা মেডিসিন খেয়ে ব্যথাটা কমছে না, এর জন্য আমার কি করণীয়? এর জন্য আপনি দেরি না করে, অনেকে আপনাদের বাড়িতে বলে থাকে যে আপনার মায়ের হচ্ছে বলে হয়তো আপনার হচ্ছে, কিন্তু এখন তো চিকিৎসা ব্যবস্থা অনেকটাই উন্নত, দেরি না করে ইউএসজি করে আপনি নিশ্চিত হয়ে যান যে আপনার কি কি সমস্যা রয়েছে এবং খুব দ্রুত চিকিৎসকের পরামর্শ নেন যাতে আপনি মা হওয়া থেকে বঞ্চিত না হন। এবার আমরা যে দ্বিতীয় পয়েন্টটার মধ্যে যাব সেটা হলো মাসিক অনিয়মিত হওয়া বা পিরিয়ডের যে সার্কেলটা রয়েছে সেটা ঠিকঠাক হচ্ছে না। এর কারণ কি? এর কারণ হতে পারে নানান ধরনের, তা নিয়ে আমি অনেক ডিটেলসে ভিডিও করেছি, যেমন পিসিওডি থাকলে আপনি কি হবে বা কি হবে না, পলিসিস্টিক ওভারিয়ান সিস্ট থাকলে এর ডিটেলসে আমি ভিডিও করেছি। আপনি চাইলে অবশ্যই আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখলে আপনি অনেকটাই উপকৃত হবেন। এবার আপনাদেরকে বলি, এই যে সমস্যাটা আপনার মধ্যে বাসা বেঁধেছে এটা আপনি কি করে বুঝবেন? এক মাস যদি মাসিক সার্কেল আগিয়ে গেল বা পিছিয়ে গেল তাহলে কি আপনার সমস্যাটা হচ্ছে? তা না, দীর্ঘ সময় ধরে হয়তো আপনার মাসিক সার্কেলটা এতটাই দেরি হয়ে গেছে সেটা পঁয়তাল্লিশ দিন চলে গেছে বা অনেকটাই আগিয়ে এসেছে সেটা একুশ দিনের মধ্যে হচ্ছে। এই সমস্যাগুলো থাকলে আর তার সাথে আপনি আরও বেশ কিছু সিমটম দেখে বুঝবেন, যেমন ঘাড়ের কাছে আপনার বগলে কালশিটে দাগ দাগ পড়ে গেছে, এবার আপনি হঠাৎ করে দেখছেন ঘাড়ে ভীষণ পরিমাণে র্যাশ হচ্ছে, আপনার মধ্যে এমন কিছু লক্ষণ আপনি দেখতে পাচ্ছেন যেটা থেকে মনে হচ্ছে যেন আপনি কনসিভ করেছেন। এর কারণ কি জানেন? এর কারণ হলো আপনার প্রোল্যাকটিন হরমোন হয়তো বৃদ্ধি পেয়েছে, যার জন্য আপনার এমনটা হচ্ছে। এছাড়াও আপনার পিসিওডির সমস্যা রয়েছে, দীর্ঘদিন পিসিওডির সমস্যায় ভুগছেন, অনেক চিকিৎসা করলেন তারপরেও কমছে না। তার আগে একটা কথা বলি, যাদের পিসিওডির সমস্যা রয়েছে এটা কিন্তু আপনি অ্যালোপ্যাথি চিকিৎসার থেকেও আমি ভালোভাবে আপনাদেরকে বলি, আপনি একজন হোমিও বিশেষজ্ঞর কাছে যেতে পারেন বা একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি মেডিসিন খান, এটা দ্রুত কমে যাবে। তার পাশাপাশি আপনি যেটা করবেন, নিয়মিত ব্যায়াম করবেন, যোগার সাথে যুক্ত থাকুন, আর আপনাকে হেলদি ফুড খেতে হবে। বাচ্চার চলতি যেই জাঙ্ক ফুড রয়েছে বা একদম ফাস্ট ফুড যেগুলো হয়ে যাচ্ছে, তৈলাক্ত খাওয়া, সেগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। পিরিয়ড যে আপনার অনিয়মিত হচ্ছে তার জন্য কিন্তু আপনার শরীরের বিশেষ চারটি হরমোন কিন্তু কাজ করছে। এবার হয়তো কোনো একটা হরমোন ইমব্যালেন্স রয়েছে, কি কি হরমোন কাজ করছে তাহলে সেগুলো আমরা জেনে নিই। ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, লিউটিনাইজিং হরমোন এবং ফলিকুলার স্টিমুলেটিং হরমোন। এই হরমোনগুলো যদি একটু ইমব্যালেন্স হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এই যে পিরিয়ডের যে ডেটটা ডিলে হচ্ছে বা দেরি হচ্ছে এই সমস্যার কিন্তু সম্মুখীন হতে পারে। তার জন্য আপনি হরমোনাল টেস্টগুলো বা আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে হরমোনাল টেস্টগুলো করে নেবেন, কারণ এগুলো যদি দ্রুত করাবেন একটা কনসেপ্ট আসার ক্ষেত্রেও কিন্তু হরমোনের ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আপনি খুব সহজেই বুঝে যাবেন যে আপনার মধ্যে কোন হরমোনটা ঠিকঠাকভাবে নেই, তাহলে আপনাকে কি মেনটেন করতে হবে, ডাক্তারবাবু আপনাকে পরামর্শ মেডিসিন দেবে, সেগুলো খেলে আপনি খুব দ্রুতই কনসিভ করতে পারবেন। এবার আমরা জেনে নেব একদম শেষের পয়েন্টে নিয়ে, যেটি অতি গুরুত্বপূর্ণ, যে নারীদের আরও কি সমস্যা থাকলে কনসিভে বাধাপ্রাপ্ত হতে পারে। তাহলে চলুন সর্বশেষ পয়েন্টটির ব্যাপারে এবার আমরা জেনে নিই। নারীদের ডিম বা ওভাম যেটা নষ্ট হয়ে যাচ্ছে, এটা আমরা আজ এটা অনেকেই জানি না যে একজন নারী যখন জন্মগ্রহণ করে সে কিন্তু নির্দিষ্ট সংখ্যক ডিম নিয়ে জন্মগ্রহণ করে, প্রত্যেক মাসে তার কিন্তু একটি করে ডিম নষ্ট হয়ে যাচ্ছে। সে যদি সঠিক সময় মিলন না করে বা সঠিক ডেট না বুঝতে পারে, এই ক্ষেত্রেও কিন্তু আপনার গর্ভধারণের চান্সটা নষ্ট হয়ে যাবে। আপনাকে বুঝতে হবে ওভুলেশনের ডেটটা ঠিক কবে, আপনি ওভুলেশন কিট ইউজ করতে পারেন বা এর ডিটেলস আমি অনেক ভিডিও করে রেখেছি, আপনি চাইলে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। এই তো গেল নারীদের ব্যাপারে। এবার যেটা ছাড়া সম্পূর্ণ না, শুধু একজনের দ্বারা তো আর মা হওয়া সম্ভব না, তার জন্য পুরুষের ভূমিকাও অত্যন্ত জরুরি। এবার আমরা চলুন জেনে নিই যে পুরুষের কি কি ভূমিকা রয়েছে এবং কি কি ত্রুটি থাকলে আপনি কনসিভ করতে পারবেন না। স্পাম্পের কোয়ালিটি বা কোয়ান্টিটি কম। একজন পুরুষের বাবা হওয়ার জন্য যে কোয়ান্টিটি স্পাম্পের দরকার বা যে গতি দরকার সেটা তার পর্যাপ্ত পরিমাণে নেই। এর জন্য হয়তো সে দীর্ঘদিন ধরে খুব দুশ্চিন্তায় ভুগছেন বা মিলনের সময় সে খুব স্ট্রেস নিয়ে মিলিত হচ্ছেন, যার কারণে কিন্তু এই সমস্যার সম্মুখীনগুলো হতে হচ্ছে। এই ছাড়াও আপনি কি করে বুঝবেন যে হঠাৎ করে এই সমস্যা হচ্ছে? হঠাৎ করে দেখলেন তো তলপেটটা অনেকটা পরিমাণে ভারী হয়ে গেছে, একটু ভার ভার অনুভব করছেন, তখন থেকেই কিন্তু আপনাকে ট্রিটমেন্ট নেওয়া দরকার বা ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। এই তো বললাম, এটা মেন আমি বলছি যাদের পুরুষদের ক্ষেত্রে বলছি, অনেকে ভেবে থাকেন শুধু মহিলাদের জন্যই মেন দায়ী বা কনসেপ্ট করতে পারে না, তার জন্য পুরুষদেরও কিন্তু চিকিৎসা অত্যন্ত জরুরি। এবার বলবো যখন মিলন করতে মাসেলটা লুজ হয়ে যাচ্ছে বা আপনার ইচ্ছা শক্তি কমে যাচ্ছে, একটা নারীর প্রতি যতটা পরিমাণ ইচ্ছা শক্তি থাকা দরকার, ইচ্ছা শক্তি কমে আসলেও কিন্তু এরকম সমস্যার সম্মুখীন হতে হয়। এবার যে পয়েন্টটি আপনাদের সাথে বলবো, মিলনের পর অন্ডকোষ ফুলে যাওয়া বা এরকম নানান ধরনের ইনফেকশন বা একটু জ্বালা জ্বালা ভাব, এগুলো হতে পারে আপনার মধ্যে কোনো ইনফেকশন রয়েছে, এছাড়াও কোনো আপনার কোনো জটিল রোগ বাসা বাঁধতে যাচ্ছে, তার জন্য আপনি একজন ডাক্তারের পরামর্শ নেবেন। এবার আপনাদেরকে বলবো, এই যে সিমটমগুলো দেখার আগে আপনাকে কিন্তু শরীর নানানভাবে ইঙ্গিত দেয় যে আপনার মধ্যে এই সমস্যাগুলো দেখা দিতে পারে।
হঠাৎ করে ভীষণ পরিমাণে চুল পড়ে যাওয়া এবং কি আপনার ইচ্ছা শক্তি কমে যাওয়া, মিলনের যে একটা তীব্র আকাঙ্ক্ষা থাকে সেটা কমে আসা, পার্টনারের প্রতি কোনো চাহিদা থাকে না, এই সমস্যাগুলো দেখলেই কিন্তু আপনি আগে থেকে শিওর হয়ে যাবেন এবং একজন ডাক্তারের পরামর্শ নেবেন। এবার আপনাদেরকে বলি, যখন আপনি কনসেপ্ট করার জন্য প্ল্যান করছেন তার তিন মাস আগে আপনাকে ফলিক অ্যাসিড সেবন করতে হবে, সেটা মহিলাদের ক্ষেত্রে। এছাড়াও ভিটামিন সাপ্লিমেন্টগুলো আপনি নিতে পারেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। এইরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।